তো গাইজ, সবার আগে এই টিকটক ভিডিওটি দেখো, তারপর ফানি কমেন্টস গুলো পড়বো। Let's go.
আমার স্বামী সাগর, সাগরের জন্য এক কড়াই কুমির রান্না করছি। সাগর কোথায় তুমি যান, কোথায়? তাড়াতাড়ি চলে আসো, তোমার জন্য কুমির রান্না করছি, চোখ লড়াই রান্না করছি, এসে খেয়ে যাও। ওই আমার জামাইটা, আমার বাবুরা কোথায়? তাড়াতাড়ি আসো মুরগিটা।
तो चलिए शुरू करते हैं।
আমার সাথেই কেন এমন হয়? সাগর তুমি কোথায়, তাড়াতাড়ি যাও।
বলেন কি?
সাগর তুই কই রে ভাই?
নেক্সট।
ये फंस गया सी एम।
तो चलिए शुरू करते हैं।
নাম নাম তাড়াতাড়ি নাম, অভিশাপ দিবে রে ভাই। বাইকের জানাজা কয়টায়? আর ওয়ান ফাইভ এর উপর নির্যাতন।
ইয়া ইয়া ইয়া।
গাড়ির উপরে মানুষ, না না না, মানুষের উপরে গাড়ি। প্রথমে ভাবছি এআই।
আমার চ্যাটার বাল।
নেক্সট।
ও ভাই কে ম্যাডাম ত্যাগ। ও ভাই আমি আপনার লিটন ভাই, ও ভাই আমি আপনার লিটন ভাই, ও ভাই ও ভাই আমার ভিডিওটা আপনার কাছে গিয়েছে নি ভাই।
আমার চ্যাটার বাল।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
तो चलिए शुरू करते हैं।
আব্বা ডাক, তাহলে লাইক দিমু।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
চোখের সামনে ছেলেটা পাগল হয়ে যাচ্ছে।
কয় কি?
বাবা লিটন ভালো হয়ে যা। ভাইয়া চিন্তা করিয়েন না, ভাইরাল হবেন।
কি বললি? এই এই কুত্তার বাচ্চা। নেক্সট।
ये सब क्या देखना पड़ रहा है?
तो चलिए शुरू करते हैं।
এবার থেকে বড়ই খাওয়া শিখে গেছি। মনে হচ্ছে নতুন বছরের স্টাইল। এই জন্যই তো বলি আমার গাছের বড়ই কই যায়। এতদিন তাহলে ভুলভাবে বড়ই খাইতাম।
নেক্সট।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
तो चलिए शुरू करते हैं।
দিন শেষে এরাই ভাইরাল, আমি আর তুমি বাদে।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
স্যাড ভিডিও, কেউ হাসিস না।
কি সুন্দর জীবন, ব্রেনও নাই চিন্তাও নাই। মনে হয় ভালোবাসা ছিল।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
নেক্সট।
ये फंस गया सी एम।
तो चलिए शुरू करते हैं।
সেনাবাহিনী এদের কিভাবে চিনে? জনি সিং।
Yeah, yeah, yeah.
Sunny Leone কই রে?
নেক্সট।
ও তাই তো কই আঙ্গ হুজুর কোনে গেছে? শালায় জান্নাতের ভিতরে ঢুকে ড্যান্স আরম্ভ করছে।
तो चलिए शुरू करते हैं।
হুজুর পবিত্র মাহফিলে গেছে। আমি গেলে আমার সামনে এগুলো পড়ে না কেন?
আমি বলুম না, আমার শরম করে।